সুপ্রভাত বন্ধুরা, শিশির ভেজা মিষ্টি সকাল সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার নতুন ব্লগ শুরু করেছি। Amar Prithivi চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমি আমার ব্লগ শুরু করছি। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। কচু ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল রান্না করেছি, আর মাছের ঝাল, চিচিঙে ভাজা। ছেলে মাছের ঝালটা অতটা পছন্দ করে না, তাই মাছ ভাজা করে রেখেছি ওর জন্য। আমার ব্লগ যদি ভালো লাগে বা ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো হলেও করবেন, খারাপ হলেও করবেন। আজ একটু ব্যাংকে যাওয়ার কথা আছে, চলুন ব্যাংকে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রোদ, কিচ্ছু করার নেই, কাজ তো সারতেই হবে, তাই বেরিয়ে পড়লাম সকাল সকাল। ব্যাংকের কাজ সারা হয়ে কিছু মুদিখানা দোকানের কিছু প্রয়োজন প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। জানেন তো, মেয়েরা বাইরে বেরোলেই কিছু না কিছু কেনার কথা মনে পড়ে যায়। কেনাকাটা করে নিয়ে বাড়ি ফিরে পড়লাম। চলুন কী কী সব কেনাকাটা করেছি দেখে নিন। টুকটাক কিছু, সব সময় সবটা মনে থাকে না, যখন যেটা মনে পড়ে কিনে নিয়ে আসে। ছেলে কদিন ধরে বিরিয়ানি খাবো খাবো করে উৎপাত করছে, তাই একটু বিরিয়ানির চাল আর পকোড়া ভাজা বা অন্য কিছু একটু করার জন্য কর্নফ্লাওয়ার, বিরিয়ানি মশলা, টুকটাক যা লাগে যাবতীয় জিনিস কেনাকাটা করলাম। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার ব্লগ, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আবারও নতুন নতুন ব্লগ দেওয়ার উৎসাহ পাবেন। আজ এই পর্যন্তই, আবার নতুন ব্লগ, নতুন দিন, নতুন শুরু করব। ছেলে সবসময় রোল, চাউমিন এইসব খেতে পছন্দ করে, তাই একটু ডিমও নিলাম। কালকে আগের দিনের সবজি ডাল ছিল, সেই দিয়ে রুটি, আলু ভাজা। চলুন, টাটা।